কান ফোটানো হয়ে গেছে। এই এই বাহ, দারুণ দারুণ। এই তো লেগেছে না, বাবা বিশাল খুশি তো। হ্যাঁ তাই তো, কান ফোটানো হয়ে গেল। তিন তিনবার কান ফুটিয়ে না, দুইবার কান ফুটিয়ে বন্ধ। রেডি সেডি, বাহ ব্যাস কমপ্লিট। খুশি? নাকটাও ফুটিয়ে দিক, ওপরেও দুইটা ফুটিয়ে দিক।
এইটা একদম ঠিক জায়গায় হয়েছে, দেখেছো? পারফেক্ট জায়গায় হয়েছে।
হয়েছে দেখি, মানে ওই কানটা দেখি।
দেখো
বাহ বাহ সুন্দর হয়েছে।
ঠিক হয়েছে, ঠিক আছে না?
শেষমেশ কানটা ফুটালো, মোটে সাজে না মাইয়ে, তাও মাঝে মাঝে একটুকুনি এদিক ওদিক থেকে সাজে না সত্যি। ও তো ওর একটু চুলটা বাঁধলেই হলো।
এটা এই যে, ঠিক আছে? মিডিল লাগছে না? মিডিল লাগছে তো? এই যে এখানটা দিলাম, মিডিল লাগছে না?
এর থেকে বেশি নিচে দিলে পরে তোমার কানে ফানে পড়লে কান ঝুলে যাবে না?
এর থেকে নিচে যায় এর থেকে নিচে যায় না।
না, ঠিক আছে, হ্যাঁ শিরায় ফিরায় না পড়ে। হুম, না এটা তো ঠিক আছে।
দেখে নাও,
দেখি বোন আমার দিকে ঘোর।
এই দেখো পয়েন্ট করেছি।
আমি তা চল দেখি, তাই তোমার কাছে ভাবলাম যে চল ওখানেই নিয়ে।
এই দেখো কতবার ফুটিয়েছিলে?
একবার।
একবার?
হুম।
আর কানের পড়লে কি সমস্যা হতো?
কানে পড়লে হলো যে মানে কান ব্যথা করতো প্রচণ্ড, মানে ধরো আমি কোনো পরলাম এমনি প্যাচ, তারপর ধরো গুজির কানে তো পরতেই পারতাম না, গুজির কানে পরলে কান খুব ব্যথা করতো।
হ্যাঁ।
তারপরে হলো যে মাঝে কিছুদিন আগে কান থেকে রক্তও বেরোচ্ছিলো।
ও দেখো এইখানে ওর এই অবস্থা, এইখানটা আর এইখানটা ভেতরটা না শক্ত মতো। এবারে কানটা আমি পয়েন্ট করে ছিদ্র করব। এটাও দেখো, এটা হলো উঁচুই দিয়ে দিয়েছে। এই যে এটা পুরো ওই সাইডে দেখো ছিদ্রটা তোমরা ভালো করে ফলো করো, দেখো কোন দিকে পাঠিয়ে দিয়েছে। এটা এটা পুরো এই দিকে পাঠিয়ে দিয়েছে আর উঁচুই হয়ে গেছে। এই সাইডের কানটা তো পুরো উঁচু, এর পাতা ছোট উঁচু করে ফুটিয়েছে। আর এটা এটা তো এই দেখো পয়েন্ট করে নিয়েছি আমি।
হুম।
নিচু লাগছে না মিডিয়াম আছে? তুমি দেখো,
আমি তো বুঝতে পারছি না, এমন জায়গায় ফুটিয়ে যেন আর বার।
কানের পাতাটা দেখো এইখান থেকে দাগ দিয়ে এখানে দিলাম, আর এইখানটা হ্যাঁ, এবার দেখো, বুঝতেই পারবে না। দেখি পয়েন্ট আমাকে দাও আগে এটা।
তুমি তো ফুটিয়ে দেবে আমি জানি।
আর আমি ফুরাবো না, আমি ফুরাবো না, আমি দেখছি। আমি কোথায় ফুরাবো? আমি দেখছি যে আগের কানের ছিদ্রটা ঠিকঠাক আছে কিনা, আমাকে তো দেখতে দেবা নাকি? আগে কান ঠিক জায়গায় আছে কিনা, কানের শিরায় পড়েছে কিনা, আমাকে দেখতে দেবে না? সেই এইটা এই পয়েন্টটা দেখি, এইটা এই পয়েন্ট গড়ো।
আবার লাগবে একবার না।
ওটা কি সূচ দিয়ে পোড়ানো ছিল?
হুম, দুটোই সুচ দিয়ে ফোটানো ছিল, অনেক ছোটবেলা ফুটিয়েছিল।
হিয়াতে দেখবো, হিয়া দেখি,
আবার ফুটলো।
একদম নাড়বে না, চলবে না, কানের ব্যাপার তো। দেখি দেখি মাথাটাই করো, এই কানটা বেশি উঁচু দিয়েছিল বুঝেছো?
দুটো কালার কি সেম নাকি আলাদা?
সেম তা অনুযায়ী অনেকে না বুঝতেই পারছে না যে কোন জায়গাটা ছিদ্র করবে, পুরো এই দিকে দিয়ে দিয়েছে। এই পুরো এটা তো পুরো একবারে এই উঁচুই দিয়ে দিয়েছিল। এই তুমি এক বিয়ে বাড়ি ঝুলানো ছাড়া মানে আর সবসময় হালকা কানে পরবে, হ্যাঁ, কেননা তোমার কানের পাতা ছোট, দেখো আপনাদের কানের পাতা দেখো, সেহেতু তুমি সবসময় হালকা মানে ঝুলানো পড়বে কিন্তু হালকার পরে, বুঝেছো?
হুম, হালকা। হুম হুম,
কানের পাতা যেহেতু তো, আর যখন মানে অনুষ্ঠান ছাড়া, কিন্তু এই পাতা ছোটো বলে না অনেকে বুঝতে পারছে না যে মানে আইডিয়া করতে পারছে না কোথায় ফুরাবে।
আচ্ছা। হুম
দেখো তোমরা তো ভালো পরিষ্কার দেখতে পাচ্ছ। আর ওই এমনিই ফ্যার গাল, এই যে এইখানে দেখো একটা ছিদ্র দেখেছো, আর এইখানে একটা ছিদ্র, তো এইখানটা দিয়েছে দেখো নিচু, আর এইখানটা দিয়েছে দেখো উঁচু।
হুম।
অটোমেটিক চা তিনবার হয়ে গেছে। এবার আমি দেবো এইখানে পয়েন্টটা করে দিচ্ছি।
পয়েন্ট দাঁড়াও, এই যে এইটা ছিল নিচে, এটা ছিল উঁচু, আমি দেবো মিডিলে। দেখো পুরানো দেখাবো এবার, দাঁড়াও, দেখো পুরো মিডিলে দিয়েছি, ঠিক আছে।
না, টিন টিন করছে,
টিন টিন করবে দেখো, কিন্তু কিন্তু নাকেরটা এবার কিন্তু এইটা কিন্তু লাস্টিং করবে করা হবে, ঠিক আছে?
নাকটার মধ্যে ঝনঝন করছে। তা কিছু একটু দিয়ে দাও না।
দেবো, দাঁড়াও, ঝনঝন করে। বন্ধুরা, তুমি কি একই ভুল করছো বারবার? একবার, দুবার, তিনবার, তারপরে নাকের প্রবলেম হচ্ছে। একবার বা দুবার ফোড়াও না কেন, ভালো করে দেখে শুনে নাকটা ফোড়াও। আর দেখো এরও এক থেকে দুবার ফোড়ানো হয়ে গেছে, তারপরে আজও আবার ফোড়াবো। দেখো মাধ্যমিক দেবে বাচ্চা মেয়ে।
না, পুরাবো না।
ফোড়াবি না?
না,
ঠিক আছে, যা।
এই দিদিটা যেমন সময় পুরাচ্ছ, ওর থেকে বেশি বয়স হবে।
কোন ক্লাসে পড়ে জিজ্ঞেস কর।
কোন ক্লাসে পড়ে দিদি?
আমি টেন। তুমি কিসে পড়ো?
টেন। Four.
Train ten.
Ten.
হুম।
আমি ফোর।
ভালো।
তাহলে আমাদের ছয় বছরের বড়।
কমপ্লেন। নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আর একটা লাইক করো। Thank you so much. তারা এখনো খেয়ে যাও, এখনই বাড়ার এখন বয়স রয়েছে।
অনেক বড় আমার।
একটা মেয়ে ইলেভেন টুয়েলভে পড়ে, সেও কমপ্লেন।
আমার আসছি।
হ্যাঁ এসো।
লাগবে না তো?
না না লাগবে না,
ভয় লাগছে তো। যদি লাগে ভয় লাগছে।
না লাগবে না,
এত বড় নাকি? ছোট নাই?
ছোটটাই দিয়েছি। একদম নড়বে না।
না, ফুলবো না।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তুমি কিছু বুঝতে পারবে না। এটাকে ধরো। নাকে লাগছে?
এটা শুয়ে ফোটানোর দিয়েও বেশি লাগলো।
সুই ফোটানো দিয়ে বেশি লাগলো?
আমি লাগিয়ে নিচ্ছি এটা।
পুরো এক সাইড তোমার নাকের, আমি বলছিলাম না তোমার যেখানে ছিদ্র দেখো সেখানে দিচ্ছি, তাই না?
আমার নাক পুরো ব্যথা হয়ে গেছে।
দাঁড়াও, ব্যথা হয়ে গেছে, দিচ্ছি। গরম গরম করে দেবো।
না না গরম করতে হবে না,
না, গরম করতেই হবে, বুঝবে না তুমি। তুমি আগে পড়ো, পড়ো।
হচ্ছে না, তুমি লাগাও। কি জোরে লাগলো, পড়েই গেল।
ওটা টেনে বের করবে আর এটা
এটা না লাগালে হবে না?
ফেলে দেবে না তো?
না
হুম, আবার বের করে বড় হয়ে গেছে। এবার দেখো, একটু সামান্য চাপো, বেশি চেপো না।
থাক এরকম, আমি তো আবার একটা পরবো।
হ্যাঁ, একটা পড়বে কয়েকদিন বড়।
থাক, বললে গরম করতে হবে না, আমি বাড়ি গিয়ে দিয়ে দেবো ওখানে, আমার ভাই আছে।
না না না। বন্ধুরা, তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। আজ এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।